তারা রাস্তা এসিজি করাইতে এক ঘন্টা পরে তোমরা রাস্তা ভিতরে। রাজ্য সরকার পরিষেবা ভালো দিতে আছে, তোমরা তারা পরিষেবা ভালো পাড়া সারা ত্রিপুরা রাজ্যের ভিতরে প্রত্যেকটা জায়গা এরম এরম করতে আছো তোমরা। তোমরা কি মনে করো আমরা ফকির মিস্ত্রি এসে দাঁড়াম? আমরা একজন জনপ্রতিনিধি, আমিও জনপ্রতিনিধি দাঁড়ামে, জানো,
তোরা ব্যাগ দিছিস, তোরা ব্যাগ দিছিস না বইটাতে
আমি একজন জনপ্রতিনিধি। তোমরা মনে করো কিন্তু আমরা আইসি দেখি আধা ঘন্টার উপরে হয়েছে, আমরা এসিজি রিপোর্টটাই তারা দিতে পারে না। তারা একবার দেয় এই রুমে যাইতাম, একবার দেয় এই রুমে যাইতাম, একবার আরে আমরা চিনি না, তোমরা দেয়বে না ভাই, তোমরা তো পরিষেবা রাখছে, তোমরা আমরা দেও না। এরপরে আবার খাবার দিতে আইও, চটকনা দিতে আইও, আমরা কিতা হিয়াল কুত্তা আইছি আমরা রাত এই দে না। ওই আরেকজন পুলিশ আছে, পুলিশও কয় টাকা দিয়ে দিব, চটকনা দিয়ে দিব, ওই একজন আছে। আরে কিতা তোমরা কিতা পাইছো? এটা
খাই ওরা গাড়ি গার্ড ডিউটি করে, গাড়ি গার্ড দিয়েছে, খাইয়া মদ খাইয়া ফিলে রয়েছে। আর কইলো বাড়া কমাও এটা, বাড়া কমাও না ভাই।
এক ঘন্টা কেমনে একটা রুগী স্ট্রোকের রুগী এক ঘন্টা বয় তারা রাস্তা এসিজি করাইতে এক ঘন্টা বয় তোমরা রাস্তা ভিতরে। রাজ্য সরকার পরিষেবা ভালো দিতে আছে, তোমরা তো পরিষেবা ভালো পাড়া সারা ত্রিপুরা রাজ্যের ভিতরে প্রত্যেকটা জায়গা এরম এরম করতে আছো তোমরা। তোমরা কি মনে করো আমরা ফকির মিস্ত্রি এসে দাঁড়াম? আমরা একজন জনপ্রতিনিধি, আমিও জনপ্রতিনিধি দাঁড়ামে, জানো,
তোরা ব্যাগ দিছিস, তোরা ব্যাগ দিছিস না বইটাতে
আমি একজন জনপ্রতিনিধি। তোমরা মনে করো কিন্তু আমরা আইসি দেখি আধা ঘন্টার উপরে হয়েছে, আমরা এসিজি রিপোর্টটাই তারা দিতে পারে না। তারা একবার দেয় এই রুমে যাইতাম, একবার দেয় এই রুমে যাইতাম, একবার আরে আমরা চিনি না, তোমরা দেয়বে না ভাই, তোমরা তো পরিষেবা রাখছে, তোমরা আমরা দেও না। এরপরে আবার খাবার দিতে আইও, চটকনা দিতে আইও, আমরা কিতা হিয়াল কুত্তা আইছি আমরা। আমরা আছি রুগীর যন্ত্রণা,
এক ঘন্টা আমরা কুত্তার মতো দৌড়াইতেছি, একটা হেল্প নাই।
সব কিছু পরিষেবা আছে হসপিটালে, তোমরা তারা তো হসপিটালে পরিষেবা নাই, তোমরা তারা
ভাই ব্যবহার শিখো ভাই, মানুষের পরিষেবা দিতে শিখো, ব্যবহার শিখো তোমরা, বুঝলি?
তোমরা তারা তো পরিষেবা নাই।
তোমরা মানুষের ব্যবহার শিখো।
দাঁড়া, স্যাররা আছে, কথা কথা।
তোরা ডিউটিটা করতে রাখছে বেটা।
তোরা ডিউটিতে রাখছে কিন্তু খাইয়া ডিউটি
ডিউটি করে।
আমি সামনে কথা বলবো, আমি কথা বলবো। আধা ঘন্টার উপর হয়েছে, পুলিশ প্রশাসন দুজন আছে, তাহলে আমরা বারবার কইতাছি রুম কোনটা, ইমার্জেন্সি কোনটা, আমরা কি তাদের আইসে জানি। তারা এক আধা ঘন্টা আমরা সিস্টেম করি না, তারা কোনো কথা বলতে রাজি নাই। আরে কেএফসি এক গাড়ি
যাও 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 এদিকে।
এটা কও এখন সিকিউরিটি গাড়ি যাওয়া
যাও এদিকে যা।
আমরা আছি রুগীর যন্ত্রণা আর তোমরা থাক থাক বাদ দেন।
সিরিয়াস রিপোর্ট করে যাইতেছে, বেটা বেটা কোনো কাম নাই বেটা।
কালা কথা কম সব নাম আমি কেস করাম। কালা কথা কম
এক ঘন্টা আমরা কুত্তার মতো দৌড়াইতেছি, এটা একটা হেল্প নাই। এক কুত্তার মতো দৌড়াইছি আমরা।
কালা কথা কম।
হের হের গাড়ির ভিতরে গলার মধ্যে এমনি চিপা ধরেছে, হের গাড়ির ভিতরে হাত তুলে লেগেছে, কোনো রেসপন্স পাই না তার ভিতরে।
লাল একটা গেঞ্জি হলো এই হাতি তো ইয়া করে।
আপনার জামাটা হচ্ছে কি?
তার পেশেন্ট পার্টি আইছে, তারা সিটি স্ক্যানে ভুলে ওইদিকে লয়ে গেছে, আমরা না জিজ্ঞেস করে ডাক্তার রুম তো বাইরে করে সেটা ডাইরেক্ট এদিকে লয়ে গেছে।
পেশেন্ট একজন পেশেন্ট এদিকে টানে
দেয় জনের পরে তো তুই জানোস তুই জানোস এমনি করে সেটা আমার ধরে লাইছে। তারা দুই তিনজনে মিলে আমার শার্ট মাট টান দিয়ে ছিঁড়ে লাইছে। আর ওই হ্যারে রুমের ভিতরে গিয়ে হ্যারে কলার ভিতরে ধরে লাইছে, টাকা দিয়ে মারধর করছে।
মানে মূলত মূল মূলত কি কারণে আপনাদেরকে মারধর করা হয়েছে?
তারা ইয়ার সিটি স্ক্যান দেয় দিছে না দেখিয়া।
তারা কি আপনাদের কইছিল?
না না এই কথা কোনো কিছু কইছে না।
রুগী লই যায় তারা।
রুগী লইয়া আইছে প্রথম আইছে ডাক্তার দেখছে, দেখানোর আমরা এই গাড়ি থেকে নামাইছে, পর আমরা দেখাচ্ছি ইমার্জেন্সি কোনো এটা দেখাই দিছি, দেখছে স্যার ট্রিটমেন্ট করছে, হ্যাঁ জিব্বা টিব্বা সব বাইর করে স্যার দেখে দেখানোর পর ইসিজি রুমে ঢুকাইছে, আমরা দেখাই দিছি দুই নাম্বার রুমে যাও ইসিজি করো। ম্যাডাম সিস্টার দিয়ে আসছিল, সিস্টার দিয়ে সামনে আছে, আমরাও গেছিলাম সবাই। তারপরে এখান থেকে স্যার আবার ঢুকাইছে ভিতরে, ঢুকানোর পরে স্যার সিটি স্ক্যান লিখছে, সিটি স্ক্যান কই লিখছে, তারা কইছে রুম ভিতরে বাইর করে সিটি স্ক্যান লিখবো। এমন করে দেরি নাই, হ্যাঁ লোক লাগিয়ে গেছে গা স্যাটার বাল কুত্তর বাচ্চা তোরা দেখাইতি না কেডা দেখাইবো হসপিটালে, তোরা কি তাই এমনি করে বওয়াইতে করতেছে এর ভিতরে। এখান থেকে সুতা ডাইরেক্ট ঠেললে মিললে লইয়া গেছে পুরানো পুরানটার ভিতরে, এদিকে কোনো সিটি স্ক্যানই নাই। এরপরে আনার সময় দৌড়ে গেছে, হ্যাঁ ফোনের মধ্যে কয় এদিকে নাই নতুনটা তো এদিকে আইতে দেরি নাই।
আমরা আমরা তো এনে দিয়ে এলাম।
এরপরে আমার লোক লাগিয়ে গেছে যখন দুজনে আমার যে সাত মাঠ ছিঁড়ে দিছে, হ্যাঁ গলা ধরে লাগছে, পুলিশের উপর হাত তুলে লেগেছে,
কয়জনের মারছে আপনারা?
আমারও ধাক্কা ধাক্কা দিয়ে
তারা কয়জন গো?
ধাক্কা দিয়ে হ্যাঁ আইছিল তারা আট দশ পনেরো জন মতন আইছিল তারা।
তারা আছে
কি রুগী ছিল এটা?
কি রোগী কইছে না, রোগীটাও কিতা কিছু কইতে আছে
এটা কি রুগী আমরা সঠিক জানি না, ডাক্তার কই পারবো, ডাক্তার এটা কি রুগী আনছে, তারা কি পেশেন্ট আছে আমরা সঠিক জানি না, ডাক্তার কই পারবো।
তারা একটা অভিযোগ করতেছে আপনারা নাকি ড্রিঙ্কস মদ টদ খেয়েছেন এরকম।
না না এমন এমন কেউ রুমটার মধ্যে এমন কেউ যদি পান তাহলে আমি আমরা জানি না।
না না, আমরা সবাই চেক আপ করো।
স্যার।
এখন আপনারা কি চান?
মানে আমরা প্রশাসন প্রশাসন যা ইয়া নেই তারা আমরা আমরা তা ইয়া নেই, তারা যাতে শাস্তি হয় পায়।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ইমার্জেন্সির মধ্যে
মানে এটা কি হসপিটাল?
ডিস্ট্রিক্ট হসপিটাল তেপানিয়া,
টেপানাস্থিত যে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল।
গোমতী ডিস্ট্রিক্ট।
কি নাম আপনার?
বিপ্লব।
আপনার জামা টামা মানে ছিঁড়ছে?
হ্যাঁ, ওই তো দুটো বোতাম ছিল।
আর কারে মারছে?
আর হ্যাঁ রে, কলার টিপা আছে।
কি নাম আপনার?
আর পুলিশের উপরে ধাক্কা দিয়ে লাগছে।
শুভঙ্কর দে। আরেকজন যে পুলিশ হেরো কি মারছে?
হ্যাঁ, এর উপরে ধাক্কা দিয়ে লাগছে, হ্যাঁ, ইমার্জেন্সি দুই তিনবার ধাক্কা দিয়ে লাগছে হ্যাঁ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pick up, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one.